হলো ঈশ্বরচন্দ্র গাছ।
ঈশ্বরচন্দ্র গাছ?
জি, জি, জি।
কি বলেন ভাই?
এটা আর কি সাপে খায়, এই গাছটা সাপ খায়। এটা উপকারে আসে, খাইলে আপনার অনেক শক্তি বৃদ্ধি হয়, তারপরে মানে শারীরিক দিকে সমস্ত দিকে এটা।
প্রিয় দর্শক, আজকে একদম গহীন জঙ্গলে চলে আসলাম, আপনাদের কিছু দেখাবো। আমার বড় ভাই আমার সাথে আছে, তো আপনাদেরকে উনি কিছু দেখাবে। অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। দেখেন, একদম গহীন জঙ্গলে চলে আসলাম। এটা কিন্তু ভারতের পাশে জঙ্গল, একদম গহীন জঙ্গল। এখানে কিন্তু মানে অনেক ভয়ানক জীবজন্তু থাকে, সাপ বা বান্দর চলে আসে, বড় বড় আসলে জীবজন্তু। এখানে পুরানো জঙ্গল তো এখানে। কি ভাইয়া?
এটা গাছ ভাইয়া, এটা।
এটা কি উপকারে আসে ভাইয়া?
এটা উপকারে আসে, খাইলে আপনার অনেক শক্তি বৃদ্ধি হয়, তারপরে মানে শারীরিক দিকে সমস্ত দিকে এটা আর কি সাপে খায়, এই গাছটা সাপ খায়।
এই গাছটার নাম কি ভাইয়া?
এটা হলো ঈশ্বরচন্দ্র গাছ।
ঈশ্বরচন্দ্র গাছ?
জি, জি, জি।
কি বলেন ভাই, এই গাছের নাম তো কোনোদিনও শুনি নাই ভাই, আপনার কাছ থেকে শুনলাম।
হ্যাঁ, হ্যাঁ, এগুলি মানুষ খেলে খুবই উপকারিতা। এগুলা সাপের পর্যাপ্ত পরিমাণ শক্তি। সাপ দেখা যায় যে 50% যদি আধা হাতের মতো গর্তের ভিতরে, একটা গর্তের ভিতরে মাথা ঢুকিয়ে দেয়, তাহলে সেই সাপটাকে আপনার মতো এরকম ৫-৭ জন আমাদের মতো মানুষ টেনে বের করতে পারবে।
হুম। হ্যাঁ হ্যাঁ, এটা তো বের করা যায় না।
সাপের পর্যাপ্ত পরিমাণ শক্তি। এই গাছগুলি সাপ যখনই আসে দেখা যায় যে ভয়ঙ্কর যেগুলা বড় বড় সাপ থাকে, এগুলি বিষাক্ত সাপ। এই সাপগুলি এগুলা মাথা দেখেন, এই যে প্রায় গাছের এই আগালে কিন্তু এই যে ডোগাগুলি কিন্তু নাই, অনেকগুলি গাছ এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি আপনাকে। এই যে না, সাপ নাই, আমি সেই ইয়া জানি।
ভাই ওদিকে যায় না, সাপ টাপ থাকতে পারে আবার।
এগুলা এই যে দেখেন, এই যে দেখেন, এই যে মাথাগুলি নাই অনেক গাছের। এই যে দেখেন, এই যে একটা, এগুলো অনেকই, এগুলা নাই, এগুলো সব সাপে খেয়ে ফেলছে।
তাই নাকি ভাইয়া?
হুম।
তো এগুলা গাছ এত উপকার।
হ্যাঁ, অনেক উপকার, এগুলো খাওয়া যায় সুন্দর।
ও, আসলে ভাই আপনার কাছ থেকে প্রথম শুনলাম, আসলে গাছটা আমি কোনোদিনও দেখি নাই, এই প্রথম দেখলাম।
হ্যাঁ, এগুলো সুন্দরভাবে খাইলে অনেক উপকারিতা, এই যে এইভাবে।
কি ভাই আপনি খাইতেছেন?
হুম, অনেক মজা লাগে।
টেস্ট কেমন? টেস্ট কেমন?
খাবেন নাকি একটু?
হ্যাঁ, না ভাই, যদি আবার কিছু হয়।
খাবেন একটু? না, কিছু হবে না, আমি খাই না, আমিও তো মানুষ আপনাদের মতোই।
ও, এগুলা আসলে খেলে কিন্তু অনেক শক্তি পারে নাকি?
হুম হুম হুম, খুবই ভালো, মজাদার একটা খাবার।
প্রিয় দর্শক, আসলে আপনারা এই গাছটা চিনেন কিনা, আসলে খান কিনা, আর খেলে উপকারিতা হয় কিনা অবশ্যই জানাবেন। ভাই কিন্তু গাছটা খাইতেছে, আসলে জানি না কি হয়। জঙ্গলের মধ্যে গাছ, আসলে এখানে অনেক জীবজন্তুর ভয়, আসলে বিশেষ করে এখানে কিন্তু অনেক ঝোঁক, আসলে ঝোঁক কিন্তু এখানে পুরা দেখেন জঙ্গল, পুরাটাই কিন্তু জঙ্গল ভাই, এখানে জঙ্গল। তো ভাইয়া আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
হ্যাঁ ভাইয়া,
তো ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ আপনাদেরকে সবাইকে ভালো রাখুক।
অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।